I love you, Baba.
I love you too Ayat, thank you, thank you মা,
ফুল।
Thank you.
মা, মূলা
মূলা অনেক বড় হয়েছে নাকি?
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
মূলা খেতে আইছি।
মূলা খেতে আইছি। হ্যাঁ, আমরা বিকেলবেলা আমাদের সবজির জমিতে আসছি। তো আজকে আপনাদেরকে আমাদের শীতকালীন শাকসবজির একটা ট্যুর দিব।
ওই
তাহলে বলো তো আম্মা, আমাদের এখানে কি কি আছে?
মূলা
মূলা, এই যে দেখেন আমাদের মূলা কত বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে।
তো বিকালবেলা তো মূলা খাওয়া যাবে না?
মূলা খাওয়া যাবে।
যাবে? তুমি মূলা খেতে চাও?
মূলা খেতে চাই।
তো কি কি আছে, কি কি আছে একটু
মূলা সকালে রান্না করবো নি।
মা, আমি
সকাল। তুমি কি সবজি নিতে আসছো?
হ্যাঁ
মা আমি মূলা তুলে নে।
না মূলা, আচ্ছা ঠিক আছে, তুল তুলবো না, দাঁড়াও, কিন্তু ওটা আজকে না,
আসো, আমরা আমি তোমাদের জন্য নাস্তা বানাবো তো এর জন্য আইছি।
বিকালের নাস্তা।
হুম, তাড়াতাড়ি তোমরা
তো আমাদের শুরুতেই হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার এই পাশে আমরা
ওই যে মূলা তুললো তোমার মেয়ে।
কি বুনছিলাম, এটা জানি কি বুনছিলাম শম্পা? ওই যে শালগম লাগাইছিলাম, কিন্তু বীজগুলো ভালো ছিল না বিধায় একটা শালগমও হয় নাই। পরে ওখানে আলু লাগাই দিছি। আর এর পাশে আছে হচ্ছে আপনার যে বিটরুট, এখানে বিটরুট। হ্যাঁ,
আমি বেশি বেশি মূলা তুলে
সে একটা মূলা উঠাবেই। আচ্ছা উঠাও, উপর দিকে, উপর দিকে টান দাও। হ্যাঁ উপর দিকে, তুমি তো অলরেডি, হ্যাঁ এই তো সাব্বাস, এই অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় মূলা
তাহলে এগুলো তো এখন বাইসা বাইসা খাওয়া লাগবো।
খাওয়া লাগবো। মূলা
মেয়ে তো তুলে ফেলাইলো, সালাদ হিসাবে খাইবো না।
পালং শাক নিয়ে বেড়াইছি।
পালং শাক না? আচ্ছা তাহলে ওই যে ওই যে ওইখানে আসো, এখানে আসো।
না, আমি মূলা চাইতে চাই।
এ রাতের বেলার মূলা খাবো না মা, তাহলে কম্বল গরম হয়ে যাবে।
আসো মূলা কাটতে দিব,
আসো, এটা কালকে সকালে খাবো। আচ্ছা না, রাইতে রান্না করে রাখলে না পরের দিন সকালে বাসিটা কিন্তু ভালো লাগে। বাসি মূলা মুড়ি দিয়ে।
ঠান্ডা মূলা মজাই আলাদা।
হ্যাঁ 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 আসো, ওই যে ওই যে দেখো তো আম্মু ওখানে ওই যে ফুলকপি, ফুলকপি।
আসো এই শাক তুলি আমরা, আসো।
আসো আসো, আমরা ফুলকপির পাকোড়া খাবো না তাহলে। এই ফুলকপি আর এই পালং শাকের পাকোড়া বানিয়ে দিও আমাকে।
আমি তো পালং শাকের পাকড়া বানাবো দেখি, পালং শাক নিয়ে বেড়াইছি। ও ডাকো
এই যে এগুলো হচ্ছে ব্রোকলি। এই যে এখানে পালং শাক ছিল, ওগুলো উঠে কিছুদিন আগে বিক্রি করা হয়েছে, আর কিছু রাখা হয়েছে আমাদের খাওয়ার জন্য।
এখানে আসেন, পালং শাক নিয়ে যাই।
আসেন আসেন,
না আসেন আপনি।
মূলা খাইতে মন চাইছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ওর যখন খাইতে মন চাইছে আর দু একটা নিয়ে নিমুনি, এটা রাখো।
আর এবার মুড়ি কাটা পেঁয়াজ অল্প বোনা হয়েছে, কারণ আমরা যখন পেঁয়াজের বীজ কিনছি তখন প্রচুর দাম, এর জন্য আর অত বেশি পেঁয়াজ লাগানো হয় নাই। আর এগুলো হচ্ছে মরিচের চারা, বড় হয়ে গেছে, সরিয়া বুনতে হইব। এখানে যে আমাদের একটু জমিতে ধনে পাতা, ধনে পাতার ভর্তা বা সব ধরনের রান্নাই আমরা এটা ইউজ করি, কারণ যে বাজারের যে চাষের ধনে পাতা ওগুলাতে প্রচুর পরিমাণে ভিটামিন টিটামিন এগুলা স্প্রে করে, যার জন্যে আমরা ওগুলারে খাওয়ার জন্য নিরাপদ মনে করি না। এই যে ফুলকপি তো বিক্রির উপযোগী হয়েছে, তো খেজুরের গুড়ের সাথে যদি কেউ চাইতেন ফুলকপি নিতে পারতেন। আর পাতাকপি সময় লাগবে।
I love you too.
এখানে কিছু টমেটো গাছ আছে, আসো এদিকে আসো বাবা।
Love you.
আর এই যে ব্রোকলির চারাগুলা বাইচে গেছে দেখে এই ক্ষীরার মাঝখানে মাঝখানে লাগিয়ে দেওয়া হয়েছে। ক্ষীরাই তো ভালো হইলো না শম্পা, ক্ষীরাই ধরার আগেই পাতা মাতা কুকরিয়া শেষ। কি আছে?
ফুল আছে, I love you কইতেছে।
সরিষা ফুল।
I love you বাবা।
I love you too Ayat, thank you, thank you মা,
ফুল।
Thank you. হ্যাঁ, এগুলো হচ্ছে রাই সরিষা। অনেকে ভাবতে পারেন যে ভাই এত অল্প পরিমাণে কেন? অল্প পরিমাণে এটা দিয়ে হলো ভর্তা টর্তা খাওয়া যায়, হ্যাঁ বাইটা। আর যেটা হচ্ছে ওই যে মাগি সরিষা বলে, লাল কালারের, ওইটা দিয়ে হলো তেল খায়।
ওই বাবা, ওই বাবা, আমি একটা একটা শসা খাবো।
শসা দেখো তুমি ধরছি কিনা দেখো, তুমি খুঁজো, ধরতেও পারে, বলা যায় না। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজের দানা লাগাইছি, পেঁয়াজের দানা, এগুলা আর একটু বড় হইলে আমরা অন্য জমিতে ট্রান্সফার করে দেবো। প্রচুর ঘাস হয়ে গেছে, নিড়াই দিতেছে। আর এই যে এখানে এগুলো হচ্ছে ব্রোকলি, মানে ফুলকপির পরে এই ব্রোকলি চলে আসবে। হ্যাঁ যাচ্ছি মা, যাচ্ছি।
এদিকে কাদা, এদিক দিয়ে যাও না।
ওর মূলার প্রতি ওর যে আগ্রহ হয়েছে, তো এবার আমরা গাজর বুনতে লেট করে ফেলাইছি। হ্যাঁ গাজরের বিচি খুঁজে পাই নাই, তো বিচি আনা হয়েছে ফাইনালি,
বোনা হয় নাই এখন,
আমি গাজর খাবো।
লাগাই দিব।
রেডি করা হয়েছে।
হ্যাঁ গাজর পাবো ওখানে।
ও মোলা, মোলা খেতে যাই।
আচ্ছা একটা মূলা আরে কাইটে দিও না, চলো। ওই যে ওই যে ওই যে ওটা ওইটা কেটে দেবো তোমাকে, ওই যে ওই যে ওইটা।
এই যে এইটাই কেটে দিব, এই যে এটা এটা সুন্দর করে কেটে দিব, আসো
আচ্ছা ঠিক আছে, এইটা নাও, আরেকটা নাও,
টান দিতেছি, জোরে দিতে।
জোরে দাও।
না। ও উপর দিকে, উপর দিকে টান দাও। অমনে না, অমনে না, উপর দিকে, উপর দিকে। এনে ধরো, এনে ধরো। হ্যাঁ হুম উঠছে। হ্যাঁ দাও, হ্যাঁ আরো জোরে।
আরো জোরে না,
হ্যাঁ শক্তি হয় নাই তোমার আজকে, খাও নাই তুমি।
তুমি ভাত খাও নাই আজকে, তাহলে শক্তি কই?
ভাত খাইছি,
জোরে টান দাও,
জোরে টান দিতেছি।
আরো জোরে টান দাও।
আর
হুম শক্তি কোথায় গেল? টান দাও।
ওঠাও ওঠাও, খাইতে চাইলে উঠাইতে হবে তো।
সত্যি কোথায় গেল?
হ্যাঁ ও তো উপর দিকে, উপর দিকে, উপর দিকে,
হ্যাঁ উঠাও, হ্যাঁ
ও মুরগি,
উপর দিকে, দুই হাত দিয়ে ধরে, দুই হাত দিয়ে ধরো।
শক্ত। উঠাও উঠাও উঠাও।
এ
উঠছে, হ্যাঁ আরেকটু আরেকটু শক্ত।
নিচ থেকে একটু ই দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে প্রায়। হ্যাঁ ধরো, এই তো, সাব্বাস সাব্বাস।
আসো
চলো চলো, এটা তুমি খাবা।
আসো, এদিক দিয়ে আছে পানি কিন্তু নিচে।
মূলা কিন্তু এখন বাজারে দিলে দাম পাবা।
এটা আমরা ব্যাগ কিনছি, মোলা লাগাইছি,
তুমি মূলা লাগাইছো, তুমি আলু লাগাইছো, ব্রোকলি লাগাইছো।
আলু লাগাইছি, ব্রকলি লাগাইছি,
হ্যাঁ তারপর চলো একটা ফুলকপি নিয়ে যাই, আর একটু ধনিয়া পাতা নিয়ে যাই।
ধনে পাতা, ধনে পাতা আমার খাইতে খুব পছন্দ করে।
হুম, পছন্দ হয় ধনিয়া পাতা খেতে? ইকে ওই যে সকালবেলা নিয়ে যাইছে, দেখে মনে হয় যে কুয়াশার কেদা গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর লাগবো না।
চলো
না রে, আমি
জি মা, মূলা নিয়ে আসো।
এই যে ফুলকপি, এটাই নেই, এটা না, এটা না,
যে বড় হইব।
এটা নেই, এটা না, এটা নেই। ই হয়ে গেছে। দেখে এগুলো তো বলে সাপ থাকে, পোকা থাকে।
আমি গাজন
আরেকটা লাগবো
আমি নেই,
আমি গাজন তুলব।
কেন? আমার পছন্দ কি তোমার পছন্দ না?
তোমার পছন্দ আমার পছন্দ।
আমার গাছ ভেঙ্গো না,
হুম
এটা নেই,
ফেটে যাবে। ওই দেখো মই কি পাইছি।
হুম ফুলকপি।
এটাও হইব,
খাবা
হ্যাঁ
এটাই হইব।
আরেকটা নাও,
নাও নাও তুমি নাও।
ব্রকলি?
কিন্তু দেখি না
ওই যে ওই যে
কো
ছোট হয়ে গেছে, তুমি ছোট হয়ে গেছো।
বড় আছে, ওই যে সামনেও আছে।
Bye bye
broccoli ছোট হয়ে গেছে,
ব্রোকলি রে বাই বাই দিতেছে। হ্যাঁ
এই সামনেও কিন্তু আছে অনেকগুলো।
না, এই যে এটা নেই। নাও ayat, ayat নাও,
bye bye মাম,
Okay bye bye Ayat.
Bye bye কুমকুকি।
Bye bye ফুলকপিরা।
হ্যালো পেয়ার, বাই বাই পেয়ার,
পেঁয়াজ বাই বাই দিল।
বাই বাই মূলা, বাই বাই ফুল।
সে সব ফসলের সাথে কথা বলে, ফসল কন্যা ayat.
ও এটা কি?
এটা দিয়ে এই যে এইভাবে করে এই যে খের উপরে উঠাইছে, এইভাবে
খের উঠাইছে, মানুষ নাগাল পাইতো না।
এইভাবে
খের কো খের।
এক সাইডে খের আনছে, এই যে এই মাথা হলো উপরে দিচ্ছে আর ওই মাথা হলো
তো এটা আবার লাগে রাখছে কি? এটা খুলে নাই। এই যে দোলনা বানাই দিন, এক সাইডে এক সাইডে ayat আর এক সাইডে আমি। আসো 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 আসো,
আমি আমি মরে যাব।
না তুমি মরে যাবা না, আসো আসো চলো।
আমার ভালো মেয়ে,
লেবু লাগবো?
ভালো মেয়ে, ভালো
আমার লক্ষ্মী মেয়ে।
লেবু লাগবো নাকি?
মেয়ে কিনে যায়।
না
এ ayat দেখো, আমাদের গাছের মালটা মাটিতে পড়ে আছে। এই দেখো, এ এটা আরো আগে পড়ছে, আর একটা পড়ে নষ্ট হয়েছে, হ্যাঁ? বিদেশের মতো। আসো আসো চলো, মালটা খাবো।
ও বাবা, আমরা
এটাকে ধুয়ে দাও, ধুয়ে কেটে দাও।
আমি পানি নিয়ে আসি, তুমি এখানে বসো।
আর হে কাঁচা মাটি সহ কামড় দিছে।
আমার জন্য কি কাটো?
তোমার জন্য মূলা কাটি।
মূলা কাটো, আমি মূলা খাবো।
ওকে
কি মূলা
বিসমিল্লাহ।
হুম, পানি দিলে না, এটা খাও,
হুম, পানি দিও না, না জাজ মিষ্টি না, খাবো না,
খাও।
আমার মেয়ে তাও খাইবো,
পানি নেই,
খাইতে হবে না, থো রেখে দাও। তুমি ওই যে মালটা খাও, এই যে মালটা, এটা ওয়াশ করো।
এটা তুমি না কেটে।
না না পোকা নেই।
হুম, এই বুটে বুটে সঙ্গে থাকে ফুলকপির মধ্যে, জানো না।
বিসমিল্লাহ।
হুম, বিসমিল্লাহ করতে হয়। কেমন হয়েছে?
কেমন হয়ে গেছে বিসমিল্লাহ কও।
ইয়াম্মি, বিসমিল্লাহ। তো পালং শাকের পাকোড়া,
ওগুলা কি বানাইছে?
এগুলা ওই যে পালং শাকের পাকোড়া বানাইছে আম্মু। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শম্পা, ফুলকপিটা ভালো নেই, কিন্তু পালং শাকেরটা অনেক মজা হয়েছে।
ফুল।
ফুলকপিটা তুমি তাড়াহুড়া করছো, ফুলকপিটা শুধু তাড়াহুড়া করছো, মশলা দিয়ে ম্যারিনেট করে রাখো না, এটা ম্যারিনেট করে অনেকক্ষণ রাখতে হয়।
A B C D E F G H I J K M O P Q R S T U V W X.
লাস্টে যাই লেগে গেছে আম্মা, আরও শিখতে হবে।